এই জেনারেশন জেড, ঠিক আছে? It's your boy Mugdho on the mic. Hello, এই এই এই, অকা দেখাম গো, অকা দেখাম গো, পুরা বাংলাদেশ চায়া অকা দেখাম গো, অকা দেখাম গো, অকা দেখাম গো, পুরা জামালপুর চায়া অকা দেখাম গো, অকা দেখাম গো, অকা দেখাম গো, পুরা বাংলাদেশ চায়া অকা দেখাম গো, অকা দেখাম গো, অকা দেখাম গো। আমরা জেনারেশন জেড, অকা দেখাম গো, দেখাম গো। ছাত্র সমাজ আমরা খাড়া, নীতির বাইরে গেলেই ঘাড়া। নতুন কইরা দেশটা গইরা তুলুম, স্বপ্ন দেখছি মোরা। মুখে পক পক কম, কাজে দেখাই আমরা দম। ইতিহাস সাক্ষী, ছাত্র অন্যায়ের জম। রোড ঘাট রাখি ক্লিন, দেয়ালে গ্রাফিটি পিন। রাস্তাঘাটে জ্যাম লাগলে হাতে লাঠি মুখে বিন। এই আহা, রাস্তাঘাটে জ্যাম লাগলে হাতে লাঠি মুখে বিন। আমরা চন্দ্র সূর্য ভোরবেলার আলো, শিক্ষা দিয়া নাম কামায়া দেশটা রাইখা জামু ভালো। হাতে অস্ত্র না কলম খাতা, বুকে রাখি বল। দেশের লাইগা জীবন দিমু পারলে ঠেকা কোনো দল। অন্যায় অবিচার জুলুমের পাহাড়, তোর মাকা চাকা সব কইরা দিমু ক্লিয়ার। খেলার মতো খেলবি যদি হইয়া থাকস প্লেয়ার। ছাত্র সমাজ খাড়া এনে চলবো না তোর গিয়ার। দেখাম গো অকা দেখাম গো, পুরা বাংলাদেশ চায়া অকা দেখাম গো। এই দেখাম গো অকা দেখাম গো, পুরা জামালপুর চায়া অকা দেখাম গো, অকা দেখাম গো, অকা দেখাম গো। আমরা জেনারেশন জেড, অকা দেখাম গো, অকা দেখাম গো, অকা দেখাম গো, পুরা বাংলা না চাই অকা দেখাম গো, দেখাম গো। আহা, ইয়াও, রেস্ট ইন পিস। ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, আমরা ছাত্র সমাজ কলম হাতে যোদ্ধা, আমরা ছাত্র সমাজ কলম হাতে যোদ্ধা, আমরা ছাত্র সমাজ কলম হাতে যোদ্ধা, আমরা ছাত্র সমাজ কলম হাতে যোদ্ধা।